এই বৃন্দাবন গার্ডেনের যে সত্যি অসাধারণ দেখতে পাচ্ছ কত ফোয়ারা সকলে এখন ব্যস্ত তাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফিতে আজকে তোমাদের নিয়ে যাব মহীশূরের ওয়ান অব দা মোস্ট ভিজিটেড জায়গা বৃন্দাবন গার্ডেন বাৎসরিক দুই মিলিয়নেরও বেশি মানুষ এই স্থানের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ছুটে আসে জায়গাটার নাম যতটা সুন্দর জায়গাটিও ঠিক ততটাই সুন্দর চলুন আজকে তাহলে এই বৃন্দাবন গার্ডেন আপনাদেরকে ঘুরে দেখায় এই গার্ডেনের প্রবেশ মূল্য বড়দের জন্য পঞ্চাশ টাকা এবং বাচ্চাদের জন্য দশ টাকা বৃন্দাবন গার্ডেন মহীশোর শহর থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত এটি কৃষ্ণরাজ সাগর বাঁধের পাশেই অবস্থিত যা কাবেরী নদীর উপর নির্মাণ করা হয়েছে এটিকে কেআরএস ড্যামও বলা হয়ে থাকে তো বন্ধুরা এখন প্রায় ছটা বেজে গেছে আর আমরা চলে এসেছি বৃন্দাবন গার্ডেনে আর এটা হচ্ছে মৈশুরের কিন্তু একটা বিশাল মানে একটা সুন্দর জায়গা সাইট সিনের মধ্যে অনেকেই রাখে আর চলো যে শোটা হবে সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আর এখানে না অনেক আর কি ফোন চুরি বা মানি ব্যাগ টানি ব্যাগ এগুলো খুব মানে পকেট মারি এক কথায় হয় সেই কারণে ট্রাইপর্ড এসব কিছু আনিনি ফোনটাই আছে সাথে চলো যে লাইটিং শো আছে সেটা তোমাদেরকে ভালো করে দেখায় দেখতেই পাচ্ছ এখন চলে এলাম টিকিট কাউন্টারের কাছে এখান থেকে পঞ্চাশ টাকার টিকিট কেটে এখন ভিতরে ঢুকব ঢুকেই লক্ষ্য করলাম চারিদিকে রয়েছে দোকান বিশেষ করে এই বৃন্দাবন গার্ডেনে জনসমাগম হয় সন্ধ্যাবেলায় কারণ সন্ধ্যাবেলায় এখানে লাইটিং শো দেখার জন্য অনেকেই ভিড় জমায় আর টুকটাক খাবারের জন্য এখানে বহু স্ন্যাক্সের দোকান রয়েছে যত সন্ধ্যা নেমে আসবে এই জায়গায় মানুষের সমাগম ততটাই বাড়বে এই উদ্যানটি নির্মাণের কাজ শুরু হয় উনিশশো সালে এবং উনিশশো সালে কাজ শেষ হয় এই বাগানটি টোটাল একর জায়গার উপর রয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা জায়গাটি কতটা সুন্দর চারিদিকে সবুজ গাছপালা তার সাথে রয়েছে এই সুন্দর জলের ফোয়ারা মানে এক কথায় জায়গাটি বিকেলবেলায় মানুষজনের বিশেষ হ্যাং আউটের জায়গা তো বন্ধুরা এই বৃন্দাবন গার্ডেনের যে অ্যাম্বিয়েন্স বিকেলবেলার সত্যি অসাধারণ এ দেখতে পাচ্ছ কত ফোয়ারা সকলে এখন ব্যস্ত তাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফিতে দেখো কত সুন্দর লাগছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে কারণ কাবেরি নদীর তীরেই গড়ে ওঠা এই বৃন্দাবন গার্ডেন সত্যিই দারুণ লাগছে চারিদিকটা খুব মানে ভালো করে সাজানো গাছপালা দিয়ে আর এই ফোয়ারা দেখতে পাচ্ছেন সত্যি মানে পরিবেশটা দারুণ তৈরি হয়েছে আজকে আর বিশেষ করে এই বৃন্দাবন গার্ডেনের যেটা আর কি মেন অ্যাট্রাকশান সেটা হচ্ছে যে লাইটিং শো তো চলো সেটাও কিন্তু দেখব ধীরে ধীরে সন্ধ্যে হোক সন্ধ্যা না হলেও কিন্তু লাইটিং শোটা মতো জমে না মোটামুটি ওই ছটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয় চলো যাই সামনে কি আছে দেখা যাক আর বন্ধুরা এখানে মনে হচ্ছে নতুন করে তৈরি হচ্ছে এখনো কিন্তু কাজ কমপ্লিট হয়নি আর এখান থেকে দেখাই এই জায়গা থেকে কিন্তু এই সিঁড়ি রয়েছে এখানে বসতে পারেন তো ধীরে ধীরে সন্ধে নামুক তারপরে কিন্তু এই বৃন্দাবন গার্ডেনের লাইটিং শো তোমাদেরকে দেখাবো স্থানীয় মানুষজন থেকে শুরু করে আমাদের মতো একাধিক ট্যুরিস্ট চোখে পড়ছে এই জায়গাটার থেকে দেখতেই পাচ্ছ দূরে রয়েছে কেয়ারেস ড্যাম আর এই যে জলটা রয়েছে এটা কিন্তু কাবেরি নদীর জল তার মাঝখান দিয়েই সুন্দর করে রাস্তা তৈরি করা হয়েছে লাইটিং শো দেখতে যাওয়ার জন্য আমরা যেমন এদিকে হেঁটে যাচ্ছি আপনারা চাইলে পাশে জলাশয়ের উপর দিয়েও বোটিং করেও যেতে পারেন পিছু চল্লিশ টাকা করে ভাড়া পড়ে আর বন্ধুরা এটাই হচ্ছে মৈশূরের বৃন্দাবন গার্ডেনের লাইটিং শো মানুষের আগমন এই লাইটিং শো দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এবং এখানে একটা ছোট্ট গ্যালারির মতো করা হয়েছে যেখান থেকে বসে মানুষজন লাইটিং শো দেখতে পায় এই যে দেখছেন ফোয়ারা এর মাধ্যমেই জলের উপর করা হয়েছে বিভিন্ন লাইটিং এবং ব্যাকগ্রাউন্ডে চলছে নানা হিট বলিউড সং তার সাথে তাল মিলিয়ে যেন এই জলও নৃত্য করছে আমার তো দারুণ লাগছিল এই জায়গাটিতে সত্যি কথা বলতে গানের সাথে পুরো তাল মিলিয়ে হচ্ছে গোটা ব্যাপারটা লাইট জল সব যেন একসাথে মিল খেয়ে গেছে আস্তে আস্তে যত অন্ধকার হচ্ছে এই জায়গার লাইটিং ততটাই ফুটে উঠছে আর ততটাই সুন্দর লাগছে তো বন্ধুরা এই ছিল বৃন্দাবন গার্ডেনের লাইটিং শো যেটা তোমরা দেখলে দারুণ সুন্দর অনেক মানুষ এসেছে ভিড় করছে আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তো বন্ধুরা মানে বাংলা ইউটিউবার হিসেবে প্রথমবার ইউটিউবে দেখে নিতে পারেন এই রকম ভিডিও এর আগে আপলোড হয়নি তো তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যদি ভিডিওটা ভালো লাগে কারণ এই রকম ভিডিওটা আর মানে বাংলায় আপনারা দেখতে পাননি তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন বৃন্দাবন গার্ডেনের লাইটিং শো দেখা শেষ করে চলে গেছিলাম এখান থেকে সাড়ে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত কেরালা স্পাইসেস অ্যান্ড আয়ুর্বেদিক গার্ডেন দেখার জন্য তো বন্ধুরা এখন এসে পৌঁছালাম আমি মহীশূরের মশালা গার্ডেন ভিতরে কিন্তু বিভিন্ন রকমের মশলা আছে মশলার গাছ আছে ইভেন মশলা এখানে বিক্রিও হয় আর আমরা সকলেই জানি যে দক্ষিণ ভারতের মশলা কত ফেমাস আর কত পরিমাণে হয় তো চলো ভিতরে ঢুকি আর ঢুকে তোমাদের সমস্ত গাছ দেখাচ্ছি पाला, मतलब हम लोग का शरीर का चर्म रोग के लिए होते हैं स्किन डिसीज के लिए है। मतलब इचिंग एक्सी ब्लैक वैसे सारा शरीर का चर्म रोग के लिए अगर हम लोग इंग्लिश में, है में बोलते हैं <laughs> नहीं है आयुर्वेदिक मेंसेंट क्यों कर सकते हैं सोर्यासिस एंडमा चर्म रोग के लिए आप लोग केरला आयुर्वेदिक बारे में सुना है तुछ। सुना तुछ। है केरला आयुर्वेदिक दवाई के बारे में पंचकर्मा वो सभी केरला में होता है उसका आयुर्वेदिक एक छोटी डेमो गार्डन है बड़े सारे प्रोडक्ट होते हैं केरला से ही है ये कर्नाटक में नया ब्रांच खुला हुआ है और इसका नाम है नीरगुड़ी नीरगुंडी भी बोलते हैं वेरी कोस्वेन जानते हैं आप लोग क्या में दिखे है, दिखे है, दिखे जानी, जानी, ये पाव में ऐसे ब्लॉक हो जाता है ब्लड क्लॉट हो जाते हैं उसी समस्या के लिए अगर उसी का समस्या है तो आप लोग एलोपैथी में लेजर ट्रीटमेंट किया तो मिनिमम तो लाख रुपए तक आप लोग खर्चा करना पड़ती है फिर दोबारा आठ आठ महीने के लिए सफर करना पड़ता है बट इसका एक तेल मिलती है वो तेल लेके उस जगह पे नीचे से उल्टा रिवर्स अप्लाई करने का बिना लेजर ट्रीटमेंट देने हंड्रेड आप लोग क्योर कर सकते हैं फॉर वेरिकोज वेन के लिए बिना लेजर ट्रीटमेंट हंड्रेड परसेंट और इसका नाम है कुंभेड़ बोलते हैं मतलब है किलो तक आप लोग चर्बी कटा सकते हैं दो बार खाली पेट में खाने के लिए और, जा, जा, और यूज करते हो ना फोल फूल नहीं है अभी दो तीन साल होना नया गार्डन बना हुआ है ना और भी होने के लिए दो तीन साल चाहिए उसको इलाइची <स्यारीग> इलाइची का है इलाइची तो ऐसे नीचे से होता इलाज, है इलाच अरे सताबरी आज पर आगे बोलते हैं ना सताबरी मतलब है लेडीज का गायनिक पीसी होडी पीसी हैस इरेगुलर पीरियड वाइट डिश्चार्ज वोमर पेटिंग स्ट्रोमक पेन आर्मोनिक इनबैलेंसिंग इसे सारा समस्या के लिए

बवासीर का समस्या के लिए आई पाना बोलता है मूल बात बोलता है ना फाइल्स परमानेंट क्योर आ जाता है उसका और ये जंगली अदरक बोलता है कबज का पेट का समस्या होती है ना गैस्ट्रिक एसिडिटी मोशन क्लियर नहीं होती है प्रॉपरली डाइजेशन नहीं होती है सिलन में जलन होती है बार बार डकार आते हैं कॉन्स्टिपेशन सिर्फ चौदह दिन का कोर्स होती है चौदह दिन में तीन चार दिन में मेरा डाइजेशन सिस्टम क्या रहता है पूरा पेट सफाई हो जाती है बार बार आप लोग गैस्ट्रिक एसिडिटी होने के लिए नहीं छोड़ती है अगर छोटी लोग मतलब हम मतलब लोग का कान के नीचे का उंगली तक शरीर में हम लोग को किधर भी दर्द हो घुटनों में दर्द हो कमर में दर्द हो जोड़ों में पीठ में ऐसे कहीं भी कितना पुराना साल का भी दर्द हो

नीचे, अंडरलाइन सर्कल पिगमेंटेशन, उसके लिए इन तो थ्री वीक्स ने तो दो तो तीन हफ्ता के अंदर निकल जाएगा होती और इसका नाम है चक्कर बोलते हैं हम लोग चक्कर एक मधुनाशीन बहुत सारे मिलकर प्रोडक्ट है डायोजिन हंड्रेड परसेंट आयुर्वेदिक दवाई होती है तीन से चार महीना लगभग आप लोग को इंग्लिश का दवाई भी छोड़ के ये भी छोड़ सकते हैं इसलिए इसका पेटेंट मिला है नहीं तो जिंदगी भर गोली खाना पड़ती है जिंदगी भर गोली खाने से फ्यूचर में किडनी का समस्या होती है बिना मेडिसिन पांच से दस साल तक आप लोग रुक सकता है डायबिटीज के लिए <laughs> इधर बैठ जाइए सर তো বন্ধুরা এটাই ছিল দক্ষিণ ভারত ট্যুরের বা তামিলনাড়ু ট্যুরের শেষ ভিডিও এরকম দেশের বিভিন্ন জায়গায় যাবো বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করবো তোমাদেরকে দেখাবো এমন এমন জায়গা যাবো যেগুলো আজ পর্যন্ত বাঙালি কোনো ইউটিউবার হয়তো আপলোড করেনি তো তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও যদি এই সিরিজটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাও যে এরকম সিরিজ আরও চাই অবশ্যই আমি আনবো ভারতের পূর্ব পশ্চিম উত্তর এখনও বাকি আছে দক্ষিণ ভারতও এখন অনেক জায়গা বাকি আছে সব দেখাবো তো তোমরা যা সাপোর্ট করে যাও যাতে আমি একটু মোটিভেট হতে পারি এরকম কন্টেন্ট আরও যাতে আনতে পারি তোমাদের জন্য চলো শেষ করছি এখানেই দেখা হচ্ছে পরের একটা ভিডিওই খুব তাড়াতাড়ি চলো টাটা ভালো থাকবে